ঈদ মানেই কি শুধু উৎসব? ঈদুল আজহা মানেই কি শুধু পশু কোরবানি? নাকি এর গভীরে লুকিয়ে আছে আরো বড় কোনো বার্তা, নিজেকে ছাড়িয়ে যাওয়ার এক আহ্বান? ঈদুল আজহার মূল বাণী ত্যাগ। এ ত্যাগ কেবল বাহ্যিক নয়, এটি একটি গভীর আত্মিক সাধনা। নিজের অহংকার, লোভ, ক্রোধ, কাম এসবকেই প্রথম কোরবানি দিতে হয়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সেই পরীক্ষা, যেখানে তিনি নিজের প্রিয়জনকে ত্যাগের জন্য প্রস্তুত হয়েছিলেন, সেই ইতিহাস শুধু বিশ্বাসের নয়, ভালোবাসা আর আত্মনিবেদনের এক অনন্য উদাহরণ। আসল কোরবানি তখনই হয় যখন আমরা নিজের ভেতরের পশুটাকে সংযমে আনতে পারি। এই দিনটি আমাদের শেখায় পাশের মানুষের পাশে দাঁড়াতে। একদিনের আনন্দে যদি আমরা একটুখানি হাসি ফুটাতে পারি কারো মুখে, তবেই ঈদের প্রকৃতি সৌন্দর্য প্রকাশ পায়। এই আনন্দ, এই ত্যাগ, এটাই তো মানবতার আসল রূপ। তাই ঈদুল আজহা শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি আত্মিক উন্নতির এক অনুশীলন। নিজেকে ছাড়িয়ে, নিজের ষড়রিপু মানে কাম, ক্রোধ, লোভ এসবকে ছাড়িয়ে অন্যের জন্য কিছু করার নামই তো মানবতা। অন্যের মুখে হাসি ফোটানো, অন্যের জন্য একটু ভালো চিন্তা করা, অন্যের যেন কষ্ট না হয়, এই চিন্তাগুলাই যেন এই ঈদের, ঈদুল আজহার প্রকৃত অর্থ হয়ে দাঁড়ায়। এই ঈদে আসুন আমরা আরও একটু মানবিক হয়ে উঠি এবং ভালোবাসা ছড়িয়ে দিই আমাদের চারপাশে। সকলের মঙ্গল হোক এবং সবাইকে ঈদের শুভেচ্ছা।